প্রধানমন্ত্রীকে বেলাগাম আক্রমণ করলেন তৃণমূল সাংসদ প্রসূন বন্দ্যোপাধ্যায়। মোদিকে গঙ্গায় ছুড়ে ফেলে দেবো, আক্রমণের তৃণমূল সাংসদ। কেন্দ্রীয় এজেন্সির অপব্যবহারের অভিযোগে তৃণমূলের মিছিল থেকে আক্রমণ করলেন প্রাক্তন ফুটবলার ও তৃণমূল সাংসদ প্রসূন বন্দ্যোপাধ্যায়।
যে আমরা জিতছি জিতছি জিতছি, কেউ নেই, কেউ নেই। ওই মোদি বলে একটা লোক আছে, ওটাকে গঙ্গা জলে ফেলে দেবো। মোদি এরকম ভাবে ধরবো আর ফেলে দেবো, আর মুকুর খাইয়ে দেবো একটু, আর কিচ্ছু না। মমতা দি আছে, অভিষেক আছে, কেউ পারবে না। ভোট জিতবো তো আমরা, জিতবো তো। আর মোদিটাকে একবার লাথি মেরে তাড়িয়ে দিতে হবে। হ্যাঁ, এত নোংরা, এত বদমাইশ আমি দেখিনি। আর থার্ড গ্রেড লোক একটা, থার্ড গ্রেড।
কোনো সাংসদের, এটা কোনো বাঙালির, এটা কোনো বক্তব্য হতে পারে? এবং প্রধানমন্ত্রীকে কেন্দ্র করে একটা প্রধানমন্ত্রী সম্পর্কে এরকম ধরনের কথা বলা যায়? প্রধানমন্ত্রী কি প্রসূনের মাসি মাসোয়ারা পাওয়া কোনো ব্যক্তি নাকি এই ধরনের কথা বলছে? তবে এইটুকুনি বলতে পারি যে ও বাংলার তথা ভারতবর্ষের একটা নামি দামি খেলোয়াড় ছিল, ফুটবলে অনেক লাথি মেরেছে। তবে এই সমস্ত কথা বলার জন্যে এই সমস্ত কথা বলার জন্য ওর পা যেন, ওর ঠ্যাং যেন ভেঙে নিয়ে দেয় না যায় কোনো মানুষ, বা যারা মোদিজির প্রতি যাদের আবেগ বা টান বা ভালোবাসা রয়েছে, এইসব কথা বলা ঠিক না।
তৃণমূল নেতাদের ল্যাম্পপোস্টে বেঁধে রাখার দাওয়াই দিলেন BJP বিধায়ক। খানাকুলের BJP বিধায়ক সুশান্ত ঘোষের মন্তব্যে বিতর্ক তৈরি হয়েছে। তৃণমূল পরিচালিত হুগলি জেলা পরিষদের অকর্মণ্যতায় ভোগান্তি হচ্ছে, বোরোর জল থেকে বঞ্চিত হচ্ছেন কৃষকরা, অভিযোগ BJP র। বললেন, এলাকায় তৃণমূল নেতাদের দেখলে ল্যাম্পপোস্টে বেঁধে রাখুন।
কৃষকদের বলছি, তৃণমূল নেতাদেরকে দেখতে পেলে আপনারা ল্যাম্প পোস্টে বেঁধে রাখুন। এরা শুধুমাত্র মিথ্যার ফুলঝুরি ছড়াচ্ছে। খানাকুলে পনেরো বছরও এখন এই কৃষকদের জন্য স্থায়ী সমাধান করতে পারলো না। বড় জলের স্থায়ী সমাধান নেই। কেন কেন প্রতি বছর আন্দোলনে আমাদেরকে নামতে হবে? প্রতি বছর রাস্তা অবরোধ করতে হবে, প্রতি বছর ব্লকে ডেপুটেশন দিতে হবে, তারপর সরকারের ঘুম ভাঙবে যে বড় বাঁধ দিতে হবে। এটা হতে পারে না, এটা চলতে পারে না। এর অবিলম্বে একটা নিষ্পত্তি প্রয়োজন আছে।
খানাকুলে বেশ কিছু জায়গায় বোরো বাঁধের জল দেওয়া আরম্ভ হয়ে গেছে। আর ওই বিধায়ক সে কন্ট্রাক্টরকে কাজে বিভিন্ন রকমভাবে বাধা দেওয়ার জন্য কিছু জায়গায় যে অসুবিধা আছে করে দিয়েছিল, কিন্তু উনি সব খবর রাখেন না। বেশ কিছু জায়গায় বোরো বাঁধের কাজ আরম্ভ হয়ে গেছে, জল দেওয়া চলছে, কাজকর্ম প্রায় শেষের পথে এক আধ দু জায়গা আছে, সেটাও BJP বিধায়কের বাধা দেওয়ার জন্য কাজটা দেরি হয়েছে, কিন্তু অলরেডি কাজ আরম্ভ হয়ে গেছে।
আজ মালদার পর কাল সিঙ্গুরে প্রধানমন্ত্রী। খুব শীঘ্রই তৃণমূলের অপশাসনের অবসান হবে। মালদার সভার ছবি পোস্ট করে হুঙ্কার প্রধানমন্ত্রী Narendra Modi.
ভোটের আগে ফের চর্চায় সিঙ্গুর। কাল সিঙ্গুরে আসছেন প্রধানমন্ত্রী Narendra Modi. হুগলিতে একাধিক কর্মসূচি রয়েছে প্রধানমন্ত্রী Narendra Modi. সিঙ্গুরে সভা করবেন প্রধানমন্ত্রী।
দু হাজার আট সালে সিঙ্গুরের এই মাটি থেকে বিদায় নিয়েছিল টাটারা। ন্যানো কারখানার স্বপ্ন সেটা ছিল অধরা এবং তারপর থেকে সিঙ্গুর রয়ে গিয়েছে সিঙ্গুরেই। ভোট এসেছে, ভোট চলে গিয়েছে, কিন্তু সিঙ্গুরের যে হাল সে হাল কিন্তু আর ফেরেনি। অবশেষে আঠেরো বছর পর প্রধানমন্ত্রী Narendra Modi তিনি কিন্তু সভা করতে চলেছেন সিঙ্গুরের মাটিতে। সিঙ্গুরের এই যে সিংহের ভেড়ি মৌজা, সেখানেই আগামীকাল তিনি সভা করবেন এবং তার এই সভাকে কেন্দ্র করে ইতিমধ্যে রাজনৈতিক তরজা শুরু হয়ে গিয়েছে রাজ্য রাজনীতিতে। কিন্তু সিঙ্গুরের মানুষ তারা কি ভাবছেন আমরা খোঁজ নেব। সিঙ্গুরের মানুষের মধ্যে এই মুহূর্তে কি চলছে, তারা কি কৃষির সঙ্গে থাকতে চান, তারা শিল্পের সঙ্গে থাকতে চান, নাকি তারা চান কৃষি শিল্প উভয় সহাবস্থান? আমরা জানবো বা শুনবো তাদের সেই মনের কথা।
কাল সিঙ্গুরে আসছেন প্রধানমন্ত্রী Narendra Modi. তার আগে আজ সেই সিঙ্গুরেই সভা করলেন তৃণমূল নেতৃত্ব। কাল সিঙ্গুর থেকে প্রধানমন্ত্রী Narendra Modi কি বার্তা দেন সেদিকে যেমন সকলে তাকিয়ে রয়েছেন, তার চব্বিশ ঘন্টা আগে আজ সিঙ্গুর থেকেই সভা করল তৃণমূল নেতৃত্ব।
আমরা তো শিল্পের বিরোধিতা নয়, কেউ যদি শিল্পে করতে চায় আমরা সহযোগিতা করব, কিন্তু কেউ যদি জুমালাবাজি করে, মিথ্যা কথা বলে, সেটাই আমাদের প্রতিবাদ। আর আমাদের তো শিল্পের বিরোধিতা আমরা কখনোই নয়। আমরা বলেছিলাম যে আমাদের কৃষকদের চার ফসলের জমিকে আমাদের ফিরিয়ে দাও। রাজ্যপালের কাছে সেটা চুক্তিও হয়েছিল। সেই চুক্তি যদি মানত সিপিএম তাহলে শিল্প হতো, সেই চুক্তি মানল না। উপরন্তু টাটারা আমাদের জন্য যায়নি, সিপিএমের জন্য টাটারা গেছে। আর সেই সিপিএম এখন BJP হয়েছে, সেই BJP এখন এই ঝামেলাটা করছে।
কাল সিঙ্গুরে জনসভার আগে শিল্প নিয়ে বার্তা দিলেন প্রধানমন্ত্রী Narendra Modi. সবকিছুতে বাধা দিচ্ছে তৃণমূল সরকার। পশ্চিমবঙ্গে না কারখানা হচ্ছে, না কৃষকদের কোনো সুবিধা হচ্ছে। মালদা মুর্শিদাবাদের যুবকদের পেটের টানে ভিন রাজ্যে যেতে হচ্ছে। মালদায় আম চাষিদের জন্য কোনো উন্নয়ন করেনি তৃণমূল সরকার। তৃণমূলের দুর্নীতির মাসুল গুনছে রাজ্যের মানুষ। আর কি বললেন তিনি, শোনাবো।
पीएम सूर्यघर मुफ्त बिजली योजना चला रही है। लाखों परिवारों ने इसका फायदा उठाते हुए अपनी छत पर सोलर प्लांट लगाए हैं। केंद्र की BJP सरकार ने इसके लिए हजारों करोड़ रुपए जारी किए हैं।
मैं चाहता हूं पश्चिम बंगाल के लाखों परिवारों को भी ये मुफ्त बिजली योजना का लाभ मिलना चाहिए। यहां न फैक्ट्रियां लग रही है, न किसानों को कोई सुविधा मिल रही है। मालदा मुर्शिदाबाद से नौजवानों को रोजी रोटी के लिए पलायन करना पड़ता है। यहां रेशम किसानों की सूद लेने वाला कोई नहीं है। यहां के आम किसान बेहाल है। आम किसान बताते हैं कि इस बार उनको अपनी लागत तक वापस नहीं मिल पाई। ये इसलिए हुआ क्योंकि TMC सरकार ने यहां आम से जुड़े उद्योग बढ़ाने के लिए ठीक से काम नहीं किया।
আমি তো জানতাম Narendra Modi দেশের প্রধানমন্ত্রী, দেশের প্রধানমন্ত্রী তিনি নিজেই জানেন না যে ওনার কেন্দ্রীয় সরকার পশ্চিমবঙ্গকে এমএসএমই তে দেশের মধ্যে প্রথম শিরোপা দিয়েছে। ক্ষুদ্র শিল্পে দেশের মধ্যে প্রথম স্থান পশ্চিমবঙ্গের। পশ্চিমবঙ্গে আজকে ইনফোসিস কলকাতার উপকণ্ঠে সবচেয়ে বড় ক্যাম্পাস করছে ইস্টার্ন রিজিয়নের, টিসিএস এক্সটেনশন করছে, টাটা মেটালিক জামশেদপুর থেকে খড়গপুরে চলে আসছে। বাংলায় কর্মসংস্কৃতি ফিরছে, কারণ বাংলায় কর্মনাশা বন্ধের সংস্কৃতি Mamata Banerjee বন্ধ করেছে। টাটা মোটরসের এমডি এন চন্দ্রা নবান্নে এসে মুখ্যমন্ত্রীর সাথে মিটিং করে অটোমোবাইল ইন্ডাস্ট্রি তৈরি করার উদ্যোগ নিয়েছেন। আগামীকাল তো সিঙ্গুরে যাবেন Narendra Modi, সিঙ্গুরে যাবেন। ওই সিঙ্গুরের টাটা মোটরস নিয়ে এত গল্প হয়েছিল, সিঙ্গুরে গায়ের জোরে অনিচ্ছুক কৃষকের জমি কারা হয়েছিল, সুপ্রিম কোর্ট রায় দিয়েছিল তৃণমূল কংগ্রেসের আন্দোলনের পক্ষে। আর যে টাটা মোটরসকে কেন্দ্র করে সেই টাটা মোটরসের এমডি নবান্নে এসে মমতা ব্যানার্জির কাছে ইচ্ছা প্রকাশ করেছেন যে এই রাজ্যের বুকে অটোমোবাইল ইন্ডাস্ট্রি তৈরি করার।
মালদার সভা থেকে মতুয়াদের আশ্বস্ত করার চেষ্টা করলেন প্রধানমন্ত্রী Narendra Modi. বললেন, শরণার্থীদের ভয় পাওয়ার কোনো কারণ নেই। মোদি সিএর মাধ্যমে শরণার্থীদের সম্পূর্ণ সুরক্ষা দিয়েছে। পাল্টা জবাব দিয়েছেন মমতা ঠাকুর।
यहां बनने जा रही भाजपा सरकार मतुआ, नामशूद्र, शरणार्थियों की बस्तियों में विकास के काम को और गति देगी।
এসআইআর আবহে ভোটাধিকার নিয়ে উদ্বেগ তৈরি হয়েছে মতুয়াদের একাংশের মধ্যে। এই আবহে মালদার জনসভা থেকে মতুয়াদের আশ্বস্ত করার চেষ্টা করলেন Narendra Modi. এসআইআর শুনানির লাইনে দাঁড়াতে হচ্ছে মতুয়াদের একটা বড় অংশকেই, কারণ দু হাজার দুই সালের ভোটার তালিকায় তাদের অনেকেরই নাম নেই। এদিকে নাগরিকত্বের সার্টিফিকেট না মেলায় ভোটাধিকার নিয়ে তৈরি হয়েছে সংশয়, কারণ সুপ্রিম কোর্ট বলেছে আগে নাগরিকত্ব তারপর ভোটাধিকার।
সার্টিফিকেটটা পাইলে আমাদের খুব সুবিধা হইতো। আমাদের হেয়ারিংয়ে ডাকছে, আমাদের হেয়ারিংয়ে দেখাতে পারতাম।
বিশে ডিসেম্বর মতুয়া অধ্যুষিত রানাঘাটের সভায় অডিও বার্তায় নরেন্দ্র মোদীর মুখে হরিচাঁদ ঠাকুর থেকে বড়মার কথা শোনা গেলেও মতুয়াদের উদ্বেগ নিয়ে কিছু শোনা যায়নি। পরে এক্স হ্যান্ডেলে প্রধানমন্ত্রী লেখেন, আমি প্রত্যেক মতুয়া এবং নমশূদ্র পরিবারকে প্রতিশ্রুতি দিচ্ছি যে আমরা সর্বদা তাদের পাশে থাকব। এই প্রেক্ষিতে শনিবার মালদার সভা থেকে মতুয়াদের ফের আশ্বস্ত করার চেষ্টা করলেন Narendra Modi.
ये भी मोदी की गारंटी है। जो हमारे शरणार्थी है, जो मतुआ नाम शूद्र समुदाय के लोग हैं, जो पड़ोसी देशों में धर्म के आधार पर होने वाली हिंसा से बचने के लिए यहां आए हैं, उन्हें डरने की कोई जरूरत नहीं है। ऐसे साथियों को संविधान ने भारत में रहने का हक दिया है। मोदी ने सी ए ए के माध्यम से शरणार्थियों को पूरी सुरक्षा दी है।
ভাওতা BJP র মুখে শুনতে শুনতে আমরা মতুয়ারা পাগল হয়ে গেছি, বিশ্বাস আমরা করি না। দ্বিতীয় জিনিস হচ্ছে যে আজকে যেখানে যেখানে যে বুথগুলো পশ্চিমবাংলায় মানে এসআইআর এর যে ই পড়ছে, ফর্মগুলো ছাড়ছে, পুরো বাদ পড়ছে আমাদের মতো। তো এই মিথ্যে ভাওতা আজকে মোদি দিচ্ছে যে শরণার্থীদের, আমরা শরণার্থী কেন ঘুষপট কেন তাদের প্রমাণ করুন। এখন তাদের মুখে আর মুসলমান নেই, মতুয়াদের ভয় পাওয়ার কারণে ভোটটা কাটছেন কেন? দু হাজার দুই সালে যে ভোট পেতেছিল মতুয়ারা, সেটা নিয়েছিলেন, তাহলে কাটছেন কেন? সেই প্রশ্নের উত্তরটাকে আপনি দিন।
কোন সংবিধানে কোন ধারায় অধিকার আছে জানতে চাই আমি। প্রধানমন্ত্রীকে যদি স্পষ্ট ঘোষণা করেন যারা একটানা পাঁচ বছর আমাদের দেশে আছে সবাইকে আমরা নাগরিকত্ব দেবো, তবেই মতুয়ারা নাগরিকত্ব পাবে। তাহলে মতুয়াদের কোনো অতিরিক্ত সুবিধা সংবিধান নেই। এরা বিভ্রান্ত করছেন, অসত্য কথা বলছেন।
মতুয়াদের আসল শুভাকাঙ্ক্ষী কারা তা নিয়ে তৃণমূল BJP র মধ্যে লড়াই কিন্তু দীর্ঘদিনের। শেষ অবধি মতুয়া ভোট ব্যাংক কাদের পক্ষে যাবে সেটাই দেখার। অভিজিৎ চৌধুরী, শিবাশিস মৌলিক, সুদীপ্ত আচার্য, ABP Ananda.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।